হ্যালো এভরিওয়ান, আজকের একটা নতুনত্ব recipe. আমার কাছে নতুন, কারণ হলো আমি এর প্রথমবার খেলাম আর প্রথমবার আমার চোখের সামনে দেখলাম যে এই টাইপের কোনো শরবত করা যায়, তাও আবার আম দিয়ে। তা চলো recipe টা শেয়ার করি। আর বিকাল থেকে যেহেতু ব্লগটা শুরু করলাম, তা বিকালে টিফিন থেকে স্টার্ট করলাম। বিকালে টিফিনে ছিল একটু আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউমিন। এই চাউমিনটা হলো ঘরের বানানো চাউমিনটা এত টেস্ট হয় যে কি বলবো। আর তার সাথে ছিল দুধ চা। তা চলো চাটা এদিকে বসিয়ে দিই, আগে চাউমিনটা খেয়ে নিই, তারপরে চাটা পরে খাওয়া হবে। আর হলো ম্যাঙ্গো জুসটা তোমরা কী নামে চেনো বা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো জানি না নামটা, কিন্তু শেয়ার করলাম কারণ হলো আমি ফার্স্টবার দেখলাম এই ম্যাঙ্গো জুসটা, আর খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। তোমরা পারলে একবার ঘরে টেস্ট করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়েছিল। এরকম টেস্ট আমি তো প্রায় এবার টেস্ট করব, ঘরে বারবার করে বানাবো। তা চলো আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটাকে ভেজে নিই। আর ডিম দিয়েছি, ডিম চাউমিন খেতে খুব ভালো লাগে। চলো বাচ্চাদের পরিবেশন করি, তারপরে আমরা খাবো। আমরা খেয়ে তারপরে বলবো যে কেমন হয়েছে।
এসব কি খাচ্ছিস?
আমি চাউমিন।
ভালো? তো দেখি খেয়ে দেখা দেখি কেমন। ভালো?
চলো recipe টা শেয়ার করি। নিয়েছিলাম বড় বড় তিনটে পাকা আম। এখন হলো অক্সিজেনের আম, জানোই তো আমের মিষ্টি হয় না, কেমন একটা জলসা টাইপের। গাছ পাকা আম তো এখন পাওয়া যাবে না। এখন হলো আম হলো কার্বাইড দিয়ে পাকা, সেরকম একটা মিষ্টি হয় না আর জলসা টাইপের। তা চলো শেকটা বানানো যাক। তা প্রথমে আমটা কেটে ছোটো ছোটো করে কেটে রেখে দিলাম। আর দিয়েছি সাবু। সাবুটাকে একটুখানি ভালো করে ধুয়ে, বেশি করে ধুয়ে আর বেশি করে জল দিয়ে রেখে দিয়েছি একটু ভেজানোর জন্য। আর তারপরে সাবুটাকে একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিয়ে সাবুটা বেশি গলালে চলবে না, একটু শলা শলা থাকলে ভালো। তারপরে ছেঁকে নেব পুরো জলটাই, কারণ জলটা লাগবে না, শুধু সাবুটাই লাগবে। তা দেখো জলটাকে ভালো করে ছেঁকে নিলাম, ছেঁকে তুলে নিলাম। আর সব থেকে টেস্টি food চলে এসছে ড্রাগন ফ্রুট। এই ড্রাগন ফ্রুট কার কার খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তাই দেখো ড্রাগন ফ্রুটটাকে একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হবে। আর ম্যাঙ্গো শেকের জন্য কী কী লাগবে তা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর কি কি দরকার। আর দরকার হলো 2 প্যাকেট দুধ। 2 প্যাকেট দুধ মানে 500 দুধ হলো 1 লিটারের দুধ। যত দুধ দেবে তত ভালো। তা চলো এদিকে মিক্সিতে আমগুলো সব একটা একটা করে সব পেস্ট করে নিই, আর কি কি এর মধ্যে দিই দেখতে থাকো, নাহলে বুঝতে পারবে না। চলো এবারে দিয়ে দিই পরিমাণ মতো চিনি, আর চিনিটা দেবো পরিমাণ মতো। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো বেশি করে চিনি দেবে। আর চিনিটাকে একটু গুঁড়ো করে নেবো, তার জন্য দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে মিক্সিতে ভালো করে দুধটা দিয়ে ভালো করে গুঁড়ো করলে তাহলে মিক্সির মধ্যে গুঁড়ো হয়ে যাবে, প্লাস হলো দুধে গুঁড়ো হবে, আর ম্যাঙ্গো শেকে দিয়ে আর গুঁড়ো করতে হবে না। আর দেখো সবথেকে একটা ভালো জিনিস হলো চিয়া সিড। এই সিডটা খেতে খুবই টেস্টি। আর বিশেষ করে এই যে ম্যাঙ্গো শেকে দেওয়ার জন্য একটু 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তা আর ড্রাগন ফলটা চিয়া সিডটা দিয়ে দিলাম ম্যাঙ্গো শেকে। আর ম্যাঙ্গো ওখান থেকে চিনি দুধ তো দেওয়াই হয়েছে পরিমাণ মতো। আর তারপরে দেবো কাজু আর কিশমিশ। যত কাজু আর কিশমিশ দেবে তত টেস্টফুল হবে। তোমরা বেশি করে কাজু কিশমিশ দিতেই পারো, যত দেবে ততই টেস্ট হবে। তা চলো কাজু কিশমিশ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যদি মিষ্টি কম পড়ে তাহলে তোমরা আর একটু বেশি করে মিষ্টি দিয়ে দেবে। আর দেবো ভেজানো আর সিদ্ধ করার সাবুটা। বেশি সিদ্ধ করলে হবে না, একটু হালকা সিদ্ধ করে নেবে যাতে পুরোপুরি জিনিসটা না গলে আর খেতেও টেস্ট হয়। তা সাবু যেটা নিয়ে এসেছিলাম পুরো সাবুটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে দেখলাম যে আমাদের চিনিটা একটু কম লাগছে, তাই জন্য আমরা চিনি দিয়ে দিচ্ছি। যাদের সুগার তারা কম চিনি খাবে। ম্যাঙ্গোটা এমনিই মিষ্টি, আর দুধ তার মধ্যে পড়ছে এত রকমের ফল, কাজু কিশমিশ এমনিতেই মিষ্টি হয়ে যায়, বাট আমাদের মনে হলো একটু কম, তাই আমরা একটু দিয়ে নিলাম। আর একটা কথা হলো, এর মধ্যে যদি জমানো বরফ দিয়ে গোলানো হয় আরও বেশি টেস্ট হবে। বেশি ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে খেতে খুব ভালো লাগে। তা চলো এটাকে ভালো করে গুলিয়ে নিই, গুলিয়ে নিয়ে আর দিয়ে দেবো ফ্রিজে।
রাখবো ওই দেখ, নিচেরটা খালি কর, নিচেরটা।
দিতে টাকা উঠবে না।
না, ওই দেখ।
ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ হলো ডিপে ছিল, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার চলো পরিবেশন করার পালা। আর সাবুদানাটা তো দারুণ গলে গেছে, ফুলে একদম দারুণ খেতে হয়েছে। সেই কাস্টার্ড টাইপের এটা হয়েছে। আমি যেটা নাম দিয়েছি যে কাস্টার্ড মিল্কের যেটা হয় ম্যাঙ্গো ফ্লেভারের, সেইটাই টাইপের হয়েছে।
বল কেমন খেতে? ভালো? ওমা বলছে টেস্টি।
তোনা কেমন খেতে? টেস্টি। বল আগে বল, কেকটা খেয়ে কেমন লাগছে বল। ভালো, ভালো হয়েছে, ভালো বানিয়েছে তো। Cheese burst pizza.
তারপরে রাতের বেলা ডিনারের পরে ছিল আইসক্রিম। চলো আইসক্রিম হলো, এটাও ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। আজকে সারাদিন ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইদিকে দেখো আইসক্রিম সবাইকে দেওয়া হচ্ছে। ফার্স্ট আমার ছেলেকে দিয়েছি, তা ওরা খাক। আর ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও। আর এই মিল্কশেকটা কী নামে জানো তোমরা জানিও।